হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি জাস্ট দুদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে তুফানের মিউজিক অ্যালবাম চার্ট বাস্টার হয়েছে, দুই বাংলার ইতিহাসে এক নজির গড়েছে, নতুন নজির। এবং আমার মনে হয় এই অল্প সময়ের মধ্যে ওয়ান বিলিয়ন মানে একশো কোটির মাইল ফলক এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমা ছুঁতে পারেনি, যেটা কিন্তু তুফান করে দেখিয়েছে। এবং অবশ্যই আমরা জানি যে এই পুরো ক্রেডিটটার এইটটি পার্সেন্ট ক্রেডিট একজনের, তার নাম মেগাস্টার শাকিব খান। ওই মানুষটা না থাকলে এরকম million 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 views অসম্ভব ছিল এবং সব মিলিয়ে ওয়ান বিলিয়ন ভিউজ অসম্ভব ছিল। এটা যার মনে হয় স্বীকার করুক, যার মনে হয় স্বীকার না করুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসছে না। আমরা জানি যে এটার থেকে সত্যি আর কিচ্ছু নেই। মেগাস্টার শাকিব খান ছিলেন বলে এই গানগুলো এত ভিউজ হয়েছে, এত ভিউজ হয়েছে, তার ক্রেজ আবারও একবার প্রমাণিত। তোমরা কিছু কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি এই যে ওয়ান বিলিয়ন ভিউজটা আপনি বলছেন, কোন গানের কত ভিউজ সেটা একটু ডিটেলসে বলুন। আমি এখন এই ভিডিওটা তোমাদের জন্যই করছি, একদম সেপারেটলি কোন চ্যানেল থেকে কোন গানের ভিউজ কত এবং কিভাবে হলো একশো কোটি ভিউজটা, আমি তার প্রমাণটা তোমাদেরকে দেবো। আমি thank you জানাবো সিনেবাসকে, সিনেবাস এত সুন্দর ডিটেলস আমাদের কাছে নিয়ে এসেছে, তাদের পোস্ট দেখেই কিন্তু এটা আমার করতে এতটা সুবিধে হলো। So thanks a lot to Cinebuzz. এবারে চলে আসি আমরা কিভাবে হলো গানগুলো দেখি। প্রথমে আমরা আসছি চরকির ইউটিউব চ্যানেল থেকে। হ্যাঁ, দুষ্টু কোকিল চরকির ইউটিউব চ্যানেল থেকে তিনশো বিরাশি মিলিয়ন, লাগে উড়াধুরা তিনশো পঁচিশ মিলিয়ন, ফেঁসে যাই এগারো মিলিয়ন, তুফান টাইটেল ট্র্যাক ছ মিলিয়ন, আসবে আমার দিন ফোর পয়েন্ট এইট মিলিয়ন, লাগে উড়াধুরা টিজ ফাইভ মিলিয়ন। তার মানে আমরা এখানে টোটাল পেলাম হচ্ছে seven three three point eight million, মানে সাতশো তেত্রিশ দশমিক আট মিলিয়ন ভিউজ শুধুমাত্র চরকির ইউটিউব চ্যানেল থেকে। এবারে আমরা আসছি এসভিএফ ইউটিউব চ্যানেল থেকে। দুষ্টু কোকিল হয়েছে একশো উনষাট মিলিয়ন, লাগে উড়াধুরা হয়েছে একশো ছ মিলিয়ন, ফেসে যাই হয়েছে থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, আসবে আমার দিন নাইন ফর্টি নাইন কে মানে ন লক্ষ উনপঞ্চাশ হাজার ভিউজ, লাগে উড়াধুরা ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, তাহলে টোটাল ভিউজ দাঁড়িয়েছে দুশো সত্তর দশমিক সাত মিলিয়ন। এটা এসভিএফ ইউটিউব চ্যানেল থেকে। এবার এসভিএফ মিউজিক চ্যানেল থেকে আমরা দেখতে পাচ্ছি লাগে উড়াধুরা নাইন পয়েন্ট সিক্স মিলিয়ন, এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল এই দুটো গান ওয়ার্ল্ড ওয়াইড ট্রেন্ডিং এ এসে গিয়েছিল এসভিএফ মিউজিক ইউটিউব চ্যানেল থেকে। ওয়ার্ল্ড ওয়াইড ট্রেন্ড করছিল লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল, যেটা নিয়ে আমরা প্রচন্ড প্রাউড ফিল করেছিলাম। ভাই গোটা বিশ্বের মধ্যে কাঁপাচ্ছিল তুফানের গান সেই সময়। চলো, লাগে উড়াধুরা এসভিএফ মিউজিক চ্যানেল থেকে নাইন পয়েন্ট সিক্স মিলিয়ন আর দুষ্টু কোকিল সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন, মোট হয়েছে ষোলো দশমিক তিন মিলিয়ন। আর এসভিএফ ভারত চ্যানেল, সেখানে লাগে উড়াধুরা হিন্দিটা, পরবর্তী সময় হিন্দি এসেছিল আমরা জানি, সেটা সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন। তাহলে চারটি চ্যানেল মিলিয়ে মোট ভিউজ সাতশো তেত্রিশ দশমিক আট যোগ দুশো সত্তর দশমিক সাত যোগ ষোলো দশমিক তিন এবং যোগ ষোলো দশমিক সাত, total one zero two seven point five million is equal to one point zero three billion plus views. মানে একশো কোটি ছাড়িয়ে গেছে। আমরা একশো কোটি একশো কোটি বলে লাফাচ্ছি, আসলে একশো কোটি প্লাস ভাই, একশো কোটি plus, one point one point zero three billion views. Okay, তো দুই বাংলার ইতিহাসে এমন একক কোনো মুভির মিউজিক অ্যালবাম এত বৃহৎ রেকর্ড গড়েছে এই প্রথমবার, এবং যা সত্যি অবিশ্বাস্য। এই অসাধারণ মাইল ফলককে স্মরণীয় করে রাখতে নির্মাতাদের পক্ষ থেকে অবশ্যই একটি অফিসিয়াল পোস্টার প্রকাশ করা উচিত বলে মনে করি। তাই নির্মাতাদের এই বিষয়ে অবগত করতে পোস্টটিতে তাদের আরো বেশি বেশি করে মেনশন করুন, সঙ্গে শেয়ার করুন, যেন তাদের অফিসিয়াল পোস্টার প্রকাশের মাধ্যমে এই অসাধারণ মাইল ফলককে আমরা স্মরণ করতে পারি। একদম পারফেক্ট কথা বলছে সিনেবাজ। আমি জানতে চাই যে কোথায় এসভিএফ চরকি আলফাই এত বড় একটা হিউজ রেকর্ড দুই বাংলায় প্রথমবার, পোস্টার কেন আসছে না এখনো? যদি যদিও জানি তুফান আগের আগের বছরের সিনেমা, ঠিক আছে, তাতে হোক না, প্রবলেম কি? এই দেড় বছর বা পৌনে দু বছরের মধ্যে কোনো বাংলা সিনেমাটা এর আগে ওয়ান বিলিয়ন ভিউজ ছুঁতে পারেনি কোনো মিউজিক অ্যালবাম। তো আপনারা একটুখানি প্লিজ পোস্টার টোস্টার দিন, মানে এই এই সেলিব্রেশনটা আপনারা নিজেরাও এনজয় করুন, আমাদেরকেও এনজয় করতে দিন। একটা পোস্টার তৈরি হয়ে যাক, আমরা খুব চাইছি এটা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।